পর সবার মন খারাপ, কারণ শেখ সাদির বাড়ির মধ্যে বিশাল বড় অট্টালিকা নাই, শেখ সাদির বাড়ির মধ্যে সুন্দর কোনো বাগান নাই, শেখ সাদির বাড়ির মধ্যে কোনো পুকুর নাই। এই জন্য যুবকদের মন খারাপ। এদের মন যখন খারাপ হলো তখন এই বাড়ি ঘর ভাঙ্গা ঘরটা ঘুরতেছে আর বলতেছে, সাদিয়া শিরাজিয়া নামত বসাস, সাদিয়া শিরাজিয়া নামত বসাস, চৌদিদম খানায় তুখারো কাসাস। নওজোয়ান যুবকের দল শেখ সাদির বাড়িটা ভ্রমণ করে আর বলেন, ও শেখ সাদি, দুনিয়ার মধ্যে শুধু নামটাই রাখলাম, কোনো কাজ করে গেল না। ওরে শেখ সাদি, তোমার কোনো বুদ্ধি ছিল না, জ্ঞান ছিল না। ও শেখ সাদি, তোমার যদি কোনো জ্ঞান বুদ্ধি থাকতো বাড়ির মধ্যে একটা অট্টালিকা বানাইতা, একটা পুকুর করতা, বাগান করতা, কিচ্ছু করো নাই, জ্ঞান ছিল না, বুদ্ধি ছিল না। নওজোয়ান যুবকের দল যখন শেখ সাদিকে খারাপ বলতেছে, ওই ঘরের ভিতরে বসা শেখ সাদির ওই মেয়েটা, ওই যে মেয়ে, মেয়েটা এবার ঘর থেকে জবাব দিতেছেন, বের হয় না, ঘর থেকে জবাব দেয়। নওজোয়ান যুবকের দল শোনো, কাফেলা রফতান্দ মাহামিরাবিন আজ বরায়ে চন্দের রোজাই বসাস। এ যুবকের দল, বলো না বলো না, তোমরা আমার বাবার বাড়িতে কি জন্য আসছো? নওজোয়ান যুবকের দল বলেন, আমরা তোমার বাবার বাড়িতে আসছি সফর করার জন্য, ভ্রমণ করার জন্য। এরা যুবক, ভ্রমণ করার জন্য আসছো, তাহলে এখানে তোমরা একটা কাজ করো, একটা বিল্ডিং তোমরা বানাও, একটা বাগান করো, একটা পুকুর তৈরি করো। যুবকের দল বলে, না রে না, সফর করতে আইসা কেউ বাগান করে না, অট্টালিকা বানায় না, বিল্ডিং বানায় না। সফর করতে আইসা এগুলো কেউ কিছু করে না, আমরা তো সফর করতে আসছি। এইবার মেয়েটা বলে, যুবক, তোমরা এখন লাইনে আসছো, তোমরা ভ্রমণ করতে আসছো, ভ্রমণ করতে আইসা কেউ বিল্ডিং করে না, বাগান করে না, পুকুর করে না, কিচ্ছু করে না। তাহলে যুবক শোনো, এহি হাম সব মুসাফির হায়, কবর আখের ঠিকানা, কুই আগে রওয়ানা হয় কুই পিছে রওয়ানা। এরে যুবক, তোমরা মুসাফির, আমরাও মুসাফির। আমার বাবাও ছিলেন মুসাফির, আমার বাবাও দুনিয়ার মধ্যে থাকার জন্য আসে নাই, তোমরাও থাকার জন্য আসে নাই। আর তোমরাই তো বললা সফর করতে আইসা কেউ বিল্ডিং বানায় না, পুকুর বানায় না, বাগান বানায় না। এ যুবক, আমার বাবা অট্টালিকা বানাইছেন, আমার বাবা বিল্ডিং করছেন, আমার বাবা বাগান করছেন, পুকুর করছেন। দুনিয়ায় না, দুনিয়ায় না, আমার বাবা সব করেছেন জান্নাতে। কোথায় করছেন? আমার বাবা অট্টালিকা বানাইছেন জান্নাতে, আমার বাবা বাগান করেছেন জান্নাতে, আমার বাবা পুকুর করেছেন জান্নাতে। চিৎকার মেরে বলি না আল্লাহু আকবার।
এ ভাই, এ দুনিয়াতে না, জান্নাতে আমাদের বাড়ি। আমাদের বাড়ি কোথায় বলেন তো? জোরে বলেন না, বাড়ি কোথায়? আর জোরে বলেন না, বাড়ি কোথায়? না, আমাদের বাড়ি তো হুরুয়া। হ্যাঁ না জান্নাতে? হুরুয়া না? এ দোস্ত, খুব খেয়াল করেন, লম্বা কথা না ছোট্ট কথাটা একটু খেয়াল করবেন। আমি যদি বলি আপনার বাড়ি হুরুয়া না, আপনারা রাগ হয়ে যাবেন। এ দোস্ত, আপনার বাবা বলেছিলেন আমার বাড়ি হুরুয়া। না না, আপনার বাবা থাকতে পারে নাই, তিনি চলে গেছেন। আপনার দাদা বলেছিলেন বাড়ি হুরুয়া, তিনিও চলে গেছেন। আপনার পরদাদা বলেছিলেন বাড়ি হুরুয়া, তিনিও চলে গেছেন। আপনিও থাকবেন না, আপনি আমিও চলে যাব, আপনার আমার সন্তানগুলিও চলে যাবে, নাতিপুতি সবাই চলে যাবে। বলেন ঠিক কি ঠিক না? বাড়ি হুরুয়া, কবরে যাইতে হবে না? দাদা গেছে, পরদাদা গেছে, সব গেছে। ও দোস্ত, আপনিও যাবেন, আমিও যাব। এই দুনিয়াটা মুসাফির খানা, মুসাফির খানা। অল্প দিনের জিন্দেগি, অল্প দিনের জিন্দেগি। कैसी कैसी खूबसूरत रानियां शहजादियां, कैसी कैसी खूबसूरत रानियां शहजादियां, तन बदन सब गल गया है शक्ल सूरत क्या हुई। कैसी कैसी ताजदारो बादशाह चल गई, ओ खजीना बाला खाना शान शौकत क्या हुई। এরে ভাই, এই পৃথিবীর মধ্যে কত সুন্দর সুন্দর মানুষ আল্লাহ বানাইলেন। এত সুন্দর মানুষ, যে মানুষের চেহারার দিকে তাকাইলে ক্ষুধা পর্যন্ত নিবারণ হয়ে যাইত, যেই মানুষের চেহারার দিকে তাকাইয়া মহিলারা ফল কাটতে গিয়ে হাত পর্যন্ত কেটে ফেলছে। না রে না, এই মানুষগুলি থাকতে পারে নাই। আপনিও না, আমিও না, কেউ না, থাকতে পারবো? বলি আলহামদুলিল্লাহ।